আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে জুম্মা মুবারক। আজকে জুম্মা মুবারকে আমরা নিয়ে এসেছি দুইটা ব্ল্যাক কালারের, একটা সুপার জিএল, একটা জিএল, এবং একটা বারোর মডেল, একটা দশের মডেল। দুই হাজার বারোর মডেলের সুপার জিএল ব্ল্যাক কালার, দুই হাজার দশের মডেলের জিএল, দুই হাজার দুই হাজার দশের মডেলের সুপার জিএল আর দুই হাজার বারোর মডেলের জিএল। এই এই যে দুই হাজার দশের মডেলের ব্ল্যাক কালার সুপার জিএল, এবং গাড়িটা আমরা বিস্তারিত ঘুরাই দেখাই এবং যতটুকু আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই সামনের ফ্রন্টটা দেখতেছেন, বড় স্টিল বাম্পার আছে, হেডলাইট, গ্রিল এবং সামনের গ্লাস অরিজিনাল আছে। এবং আমরা বাম সাইডের ফ্রন্টটা একটু ঘুরে ঘুরে দেখাই। এ দেখেন একবার অসাধারণ গাড়ি এবং ভিতরে সিলিং সিট অত্যন্ত সুন্দর অবস্থায় আছে। খালি গাড়ি তেল গ্যাস ভরবেন আর চালাবেন, কাগজপাতি তো আপডেট আছেই। আর আমাদের Bismillah auto কারের সর্বপ্রথম গাড়ির কাগজ একবার আপডেট পাবেন, কাগজের ভিতরে কোনো ধরনের ভেজাল পাবেন না। আপনার পিছন সাইডটা ঘুরে দেখাই, দেখেন একশো তিরিশ লিটারের একটা সিএনজি অত্যন্ত ভালো অবস্থায় আছে। এই যে দেখেন, ভিডিওর মাধ্যমে আপনারা গাড়ি অনেক কিছু বুঝতে পারবেন, কারণ আমরা ভিডিও এমনভাবে করার চেষ্টা করি যেন ভিডিওটা দেখে যেন অনেকে কমসে কম এইট্টি পার্সেন্ট মানে সে বুঝতে পারে যে গাড়ির অবস্থানটা কেমন। আমরা আসেন ডাইন সাইডে এটা ঘুরে দেখাই। এই দেখেন আমাদের গাড়ির চারটে চাকাই কিন্তু একবার নতুন, দেখেন একবারে এখনও বিট একবার তরতাজা আছে। এই যে দেখেন ড্রাইভিং সিটটা একটু দেখেন, এই যে সাইডে কত সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি, একবার ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটা নেবেন। আচ্ছা, দুই হাজার দশের মডেলের সুপার জিএল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি কত? দাম চাচ্ছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার। আমরা আপনাদের দেখালাম দুই হাজার দশের মডেলের সুপার জিএল। আমাদের গতকালকে কালেকশন, এটা একবারে যেভাবে মালিকের কাছ থেকে নিয়ে এসেছি ওইভাবে একবার ওইভাবে অবস্থায় আছে। আমরা জাস্ট শুধু একটু গাড়িটা ওয়াশ করছি, আর কোনো কিছুই করি নাই, ঠিক ওইভাবে আপনাদের দেখাই। এখানে অনেক অনেকে এইভাবে গাড়িটা চাই যে যে অবস্থায় আনছেন ওইভাবে আপনার নিতে চাই গাড়ি। তাহলে আমরা গাড়িটা আসেন দেখাই যে দুই হাজার বারোর মডেলের জিএল গাড়ি, একবার দেখেন টনটনা বডি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফ্রেশ একটা গাড়ি। এবং একবার ফ্রেশ বললে ভুল হবে, কারণ ডাইরেক্ট পার্টির কাছে কিন্তু গাড়ি একটু মানে দাগ দুগ থাকে, ঘেঁষা থাকে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ডাইন সাইডে দেখেন একটু ঘেঁষা আছে, বা এই যে এই যে দেখেন একটু ইয়ে আছে, এই ধরনের প্রবলেম একটু থাকবেই। এই যে এই যে দেখেন এখানে একটু ইয়ে আছে, হুম, এই যে এখানে আছে, এই যে বাম্পার একটু ঘেঁষা আছে, এই যে এই যে পিছনটা দেখে, এই যে দেখেন অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস, পিছন সাইডটা দেখেন, এলপিজি করা, অসাধারণ একটা সিলিন্ডার, একবারে এই মাথাতে এই মাথা পর্যন্ত একবারে বিশাল একটা এই এলপিজি সিলিন্ডার আছে। একবার ভরলে একবার এক সপ্তাহে মানে আর ভরা মানে এলপিজি ভরা লাগবে না। এই যে দেখেন, দেখেন ভাই সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন এই যে লাইটটা কিন্তু আপনার এই যে আপনার স্ক্র্যাচ আছে, কারণ স্ক্র্যাচ থাকার এই জন্যে আছে যে এটা কিন্তু আমরা কোনো চেঞ্জ করি নাই, যে অবস্থায় গাড়ি আনছি ওই অবস্থায় আপনাদের দেখেন। আর একটু দেখেন, এই যে এখানে দেখেন এই অবস্থায় যদি কোনো ভাই যদি এই অবস্থায় গাড়ি নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Bismillah auto car. ভিতরটা দেখেন ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো ধরনের মায়ের এই এই ধরনের কোনো ইয়ে নেই, হ্যাঁ মায়ের গোতা খোলা কাটা নাই, ফ্রেশ অবস্থায় আছে গাড়ি। সাধারণত আমরা গাড়ি এই এইভাবে আমরা বিক্রি করি না, তারপরে অনেকে আমাদের কাছে বলে যে ভাই আপনারা যেভাবে গাড়ি আনছেন ওইভাবে আমরা গাড়ি নিতে চাই, যে কারণে আমরা কিন্তু এই গাড়িটা আমাদের শোরুমে আমরা নিয়ে এসেছি এবং আপনাদের অবশ্যই গাড়িটা পছন্দ হবে, কারণ গাড়িটা তুলনামূলক অনেক ভালো অবস্থায় আছে। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, জিএল গাড়ি, দাম চাচ্ছি আমরা একুশ লক্ষ পঞ্চাশ হাজার। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দুইটা গাড়ি দেখালাম, একটা হচ্ছে গিয়ে বারোর জিএল এবং দশের সুপার জিএল, দুটাই ব্ল্যাক কালারের গাড়ি দেখালাম। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, বিস্তারিত দেখে আমাদের ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এই শোরুমের ঠিকানা আপনার বলে দিই, ঢাকা কল্যাণপুর সুরাব পাম্পের পিছনে নাভানাগলি সুন্দরবন কোরিয়ার সার্ভিসের অপর সাইডে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে ইনশাআল্লাহ আপনারা গাড়িটা দেখার জন্য আসবেন, তাহলে আপনাদের অতি খুবই সহজ হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানবেন।